দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা যাত্রাবাড়িতে বিশাল এক আমের পাইকারি আড়তে। তো দর্শক, আজকে আমরা পুরো ভিডিওতে দর্শক জানবো যে আজকের পাইকারি বাজার ঢাকা যাত্রাবাড়িতে কিভাবে দেশি আমগুলো দর্শক আজকের বাজারে বিক্রি হয়। তো দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দর্শক দেখতেছেন সকলে কমেন্ট করে জানাবেন যে কে কোথা থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখতেছেন। আর যারা দর্শক নতুন দেখতেছেন দর্শক অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দর্শক চলুন শুরু করা যাক আজকের পুরো ভিডিওটি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন? প্রায় এক বছর পরে দেখা, গত বছর এক বছর পরে আবার আপনার ইন্টারভিউ নিলাম।
হ্যাঁ জি, এক বছর পর আসলাম।
তো এইগুলা কি আম?
এটা রূপালী আম, রূপালী।
রূপালী আম।
হ্যাঁ, এটা নওগাঁ সাপাহার।
রূপালী, এটা কোথার ভাই? নওগাঁ সাপাহারের। এইটা কত আজকে?
এটা আজকে বেচতেছি পাইকারি দরে 90 টাকা, 90 টাকা কমিশন লয় 100 টাকা পড়ে।
90 টাকা, 100 টাকা পড়বে কমিশন সহকারে। এটা হচ্ছে পাইকারি বাজারের আপডেট, ঠিক আছে?
হুম,
পাইকারি দাম, খুচরা বাজারে আরো বেশি হবে, তাদের এক্সট্রা খরচ আছে।
জি,
আচ্ছা, এটা হচ্ছে 90 টাকা করে আপনাদের পাইকারি বাজারে আজকের বাজারে।
90 টাকা। জি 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 জি, 500 টাকা এই দাম।
এরপর পাশেরটা কত করে?
এটা কালার আইছে, এটা কালার আইব আর কি, কাঁচা।
হ্যাঁ হ্যাঁ, এইটা মানে একটু পাকা বেশি।
হুম, একই দাম।
এইটা সেম একই দাম, একই দাম 90 টাকা করে। এটা হচ্ছে নওগাঁ সাপাহারের রূপালী আম। আচ্ছা, এটা 3 পিসে কি কেজি হবে?
3 পিসে কেজি হবে, 4 পিসে হবে, 3 পিসে বেশিরভাগ।
3 পিসে কেজি হবে। আচ্ছা, এরপরে এইটা কত করে?
জি, এটা বেচতেছি 85, 80, 85।
80-85 না?
হ্যাঁ হ্যাঁ, এটা সাপার লাগে নৌকা।
এটা হচ্ছে 80-85 টাকা করে। এটা নওগাঁ সাপাহারের, নওগাঁ সাপাহারের।
হ্যাঁ জি, এটা একটু সাইজ ছোট আর কি, এটাতে ছোট এটা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, নওগাঁ সাপাহারের না?
হ্যাঁ জি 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 জি,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এইটা ভাইয়া
এটা নৌকা সাপার, এটা একটু ছোট সাইজ আর কি।
একটু ছোট সাইজ।
হ্যাঁ,
আচ্ছা, আর এই হাড়ি ভাঙা কত করে?
হাড়িভাঙ্গা, রংপুরের হাড়িভাঙ্গা, এটা ব্যস্ত আছে আপনার 65 টাকা, উপরের দাম, নিচে 60 টাকা।
হুম, এটা 65 থেকে 60 না? 60 থেকে 65 টাকা।
60।
এইটা, এটা কি রংপুরের?
জি জি জি, এটা রংপুর।
এটা রংপুর। এটা মিষ্টি কেমন? এইটা কড়া মিষ্টি হবে।
মিষ্টি, কড়া মিষ্টি।
আচ্ছা, এইটা হচ্ছে আপনার আজকের বাজারে 60 থেকে 65 টাকা। আর এক্সট্রা খরচ আছে, যারা খুচরা নিবে তাদের 10 টাকা খরচ আছে শতকরা, শতকরা 10 টাকা খরচ আছে।
এক্সট্রা খরচ কমিশন আছে শতকরা 10 টাকা।
আচ্ছা, আর রূপালী আম এইগুলো কত করে?
এটি এক এক কোয়ালিটির আম এটি।
একই কোয়ালিটি না? একই কোয়ালিটির। আচ্ছা, এইগুলো হচ্ছে আপনার আজকে 90 টাকা করে, 90 টাকা।
হ্যাঁ জি জি, এটা একই দাম একদম।
আর এইটা কত করে? হ্যাঁ,
এটা 75,
75 টাকা না? 75 টাকা করে। আর এইগুলা কত করে?
ওটা ব্যস্ত আছে 70 টাকা।
70 টাকা করে না? এটা 70 টাকা। আচ্ছা, হ্যাঁ, বিক্রি করেন, বিক্রি করেন।
জি, এলে এটা কয়টা লাগবো দাম কয়ে দে। দিল 143 লাখ ডোজ আছে অন্তত। না না, কম নেই, বলেন।
80 টাকা না? 80 টাকা করে। আচ্ছা, আর এইটা কত করে দাদা? এইটা এইটা কত করে?
এটা ফজলি আম, রাজশাহীর ফজলি, এটা 45 টাকা।
এইটা কত? এটা রাজশাহীর ফজলি 45 টাকা করে। আচ্ছা, এটা মিষ্টি কেমন হয়?
45। মিষ্টি ভালো, মিষ্টি ভালো।
ভালোই মিষ্টি হবে। আচ্ছা, আর এইগুলা কি গুটি আম? এটা
এটা গুটিয়া, এটা রূপালি।
রূপালি, রূপালি কত এটা?
রূপালি এটা ব্যস্ত আছে 50 টাকা, ছোট সাইজ।
এটা 50 টাকা বিক্রি করতেছেন ছোট সাইজটা।
জি জি।
আচ্ছা, তো দাম কি সামনে মোটামুটি আরো কিছুটা বাড়বে ভাইয়া?
বৃষ্টি খরা হলে দাম বাড়বে একটু, আর বৃষ্টির কারণে বাজার একটু কম।
আরো বাড়ার সম্ভাবনা আছে না? আচ্ছা আচ্ছা, একটু কম কিছুটা। তো এখন আমদানি কেমন আমের? আমদানি কেমন হইতেছে? আমদানি
আমদানি ঠিক আছে, কিন্তু মাল তো কাটতেছে না, দোকানদাররা মাল বেচতে পারতেছে না বৃষ্টির কারণে। এই কারণে যেমন ওই আমদানি আরো একটু বেশি হয়েছে।
একটু বেশি না? আচ্ছা ঠিক আছে ভাইয়া, thank you.
70 টাকা 65 টাকা।
এইটা হচ্ছে হাড়িভাঙা আম 70 টাকা করে। আচ্ছা, এটা কি রংপুরের?
রংপুরের, সব রংপুরের আম।
এটাও রংপুরের, এটা হচ্ছে 70 টাকা করে। মিষ্টি, অনেক মিষ্টি হবে, অনেক মিষ্টি হবে।
অনেক মিষ্টি দাদা।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন হাড়িভাঙা আম। আপনি বসেন, ওখানে বসেন। আর এইটা কত করে?
ঠিক আছে। ওটা রূপালি, এই দামই।
এই সেম একই দাম। এইটা মনে হয় একটু বড় সাইজ। এইটা কত আঙ্কেল?
এটাই এক দেড় 70 75।
70-75 টাকা করে। আচ্ছা, 70-75 টাকা করে।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন যে রূপালী আম। এরপরে এখানে যেগুলা,
যে একটা বস সাপাহারের হাড়িভাঙ্গা আছে, এটা খুব মিষ্টি, খুব রসালো, খুব মিষ্টি।
এটা ল্যাংড়া,
এইটা কত করে?
এটা বিক্রি হচ্ছে আপনার 70 টাকা করে।
এটা ল্যাংড়া।
70 না? এটা
না না, এই হাড়ি ভাঙ্গই।
70 হাড়িভাঙ্গা।
হাড়িভাঙা, এটা 70 টাকা।
এটা হলো আপনার, এটা ভালো রংপুরে।
হ্যাঁ, এটা অনেক মিষ্টি, রংপুরের থেকে বেস্ট মনে হবে এই সাপাহারের এই হাড়িভাঙ্গা।
এইটা মিষ্টি ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, রাখেন। হুম হুম তো হুম হুম এইটা কত করে?
এই যে আরেকটা আছে ল্যাংড়াম, খুব ফেভারিট আম, মানুষদের খুব গ্রান। এটা বিক্রি হচ্ছে আপনার
এইটা কত করে?
আরে সব কথা বলিস তারে,
70 বললে 70 করে।
70 করে না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো আঙ্কেল দাম সামনে কিছু বাড়তে পারে,
সামনে বাড়তে পারে সম্ভাবনা আছে।
সম্ভাবনা আছে না? কারণ হচ্ছে আপনার দেখা গেছে আমের ফলন নাকি এবছর কম হইছে, কম হইছে না?
বৃষ্টির পরে। হ্যাঁ, আমের ফলন কম।
এবছর কিছুটা কম হইছে, সামনে বাড়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ,
তো এখন আমদানি একটু কম হইতেছে বর্তমানে,
আমদানি সামনে কম হবে।
সামনে কম হবে।
হ্যাঁ।
দর্শক দেখতে পাচ্ছেন যে নওগাঁ সাপাহারের যে রূপালী আম, এগুলো কিন্তু আজকে বিক্রি হইতেছে আজকের বাজারে 85 থেকে 90 টাকা করে।
85 থেকে 90।
85 থেকে 90। আচ্ছা, আর এই পেশেটা
এ পাশেরটার দাম কম, এটা স্যার 55-60।
এইটা কত করে? 55-60। এইটা কোথার?
এটা দিনাজপুর।
এটা দিনাজপুর, এটার দাম কম।
হ্যাঁ হ্যাঁ, মিষ্টি, একটু টক মিষ্টি, একটু টক মিষ্টি।
মিষ্টি কেমন হবে? এটা কি এইটা একটু টক মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, টক মিষ্টি। আচ্ছা, কিন্তু ওইটা ভালো হবে বেশি, ওইটা ভালো হবে।
হ্যাঁ, ওইটা ভালো হবে বেশি।
সেইটা হচ্ছে 55-60, 55-60 টাকা।
এটা 55-60
এটা হচ্ছে দিনাজপুরের, দিনাজপুরের রূপালী।
দিনাজপুরের।
আচ্ছা, এইটা কত করে?
এইটা দেখি, হ্যাঁ
একই দাম, এটা 55-60। এটা হচ্ছে দর্শক 55-60 টাকা করে।
এটা দেখি। হ্যাঁ,
আচ্ছা, এইটা কি হাড়িভাঙা আম?
এই যে এটা হাড়িভাঙ্গা, এইটা হাড়িভাঙ্গা,
এইটা না? এইটা হাড়িভাঙা আম। এইটা কত?
এটা 50 50, 55।
50, 55 টাকা। এটা আসছে কোথা থেকে?
এটা হচ্ছে ইয়ে থেকে, রংপুর।
আর রংপুর, রংপুরের।
রংপুর, হ্যাঁ রংপুরের
আচ্ছা, 50-55 টাকা করে আজকের বাজারে। দর্শক দেখতে পাচ্ছেন যে হাড়িভাঙা আম 50 থেকে 55 টাকাতে কিন্তু আজকে বিক্রি হইতেছে ঢাকা যাত্রাবাড়িতে।
যাত্রাবাড়ি।
যাত্রাবাড়িতে। আপনাদের মার্কেটের নাম কি?
এটা
Three star, new three star, new three star.
new three star.
আচ্ছা, আর এইটা কি?
হ্যাঁ,
এইটা এই লক্ষণভোগ, এইটা কত করে?
কোনটা? এটা হলো লক্ষণ বুক। ধরেন এটা বিকতেছে 45, 40, 45।
40-45 টাকা। মিষ্টি কেমন হয় এটা?
এটা মিডিয়াম মিষ্টি,
মিডিয়াম মিষ্টি হবে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 45, 40, 45, 40-45 টাকা, 40-45 টাকা করে না?
40, 45।
আচ্ছা আচ্ছা, রাখেন।
হ্যাঁ,
আর এইটা কত করে?
এইটা একই।
এইটা না সেম একই দাম।
হ্যাঁ, এটা একই।
আচ্ছা আচ্ছা, আপনাদের আড়তদারি কত যায় এটা?
হ্যাঁ,
মানে কয়েলি আছে না একটা, আড়তে যে খরচটা আছে, মানে কেজিতে কত করে?
হ্যাঁ, করাইলে এই 100 কেজিতে না, শতকরা 10।
শতকরা 10 টাকা করে না? শতকরা 10 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এইটা কত করে?
এটা একই দাম।
একই দাম না?
হ্যাঁ,
সেম একই দাম। তো বেচা কিনে এখন কেমন হইতেছে আঙ্কেল?
আজকে বেশি কম।
কম হইছে, কারণ কি?
হ্যাঁ, ওই যে বৃষ্টির কারণে।
সকালে একটু বৃষ্টি হইছে এই জন্য।
হ্যাঁ, দুদিন তিন দিন ধরে বৃষ্টি, এই কারণে বেচাকিনি কম হচ্ছে।
এই কারণে বেচা কিনা কম হইতেছে। দাম কি আগের চেয়ে কিছুটা কমছে?
হ্যাঁ হ্যাঁ, দাম না না, এখন দাম বাড়বো।
হ্যাঁ, এখন তো বাড়বে, কিন্তু ঈদের আগে যে দামটা ছিল এর চেয়ে কমছে না?
হ্যাঁ, এর থেকে কমছে।
এর থেকে কমছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সামনে দাম আরো বাড়ার সম্ভাবনা আছে, কারণ হচ্ছে সিজনের শেষ পর্যায়ে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এবছর ফলন কেমন হইছে?
ফলন কম হচ্ছে।
কম হইছে না?
হ্যাঁ হ্যাঁ, এই কারণে দাম বাড়বে।
ফলন কম হইছে। হুম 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 আচ্ছা আচ্ছা, এই কারণে দাম বাড়ার সম্ভাবনা। সবচেয়ে ভালো রূপালী আমি হইছে এইটা, এইটা নওগাঁ সাপাহারের।
হ্যাঁ হ্যাঁ, এটা নগর সাপার।
দর্শক, নওগাঁ সাপাহার এটা দেখতে পাচ্ছেন দর্শক, 85 থেকে 90 টাকা করে। এটা হচ্ছে পাইকারি বাজারের দাম, খুচরা বাজারে বেশি হবে।
হ্যাঁ।